এখন এই ভিডিওটা কি মুখে স্মাইল নিয়ে শুরু করা উচিত নাকি একটু মন খারাপ নিয়ে শুরু করা উচিত? গতকাল সকাল 11টা থেকে সবাই ওয়েট করছিল খাদানের ট্রেলার দেখবে বলে। 14 মিনিট আগে দেবদা পোস্ট করেছেন এবং কিংশুক আমাকে স্ক্রিনশট পাঠালো। দেবদা লিখে দিয়েছেন যে খাদানের ট্রেলার আসছে কিন্তু ওয়েডনেসডে, অর্থাৎ আগামী পরশু দিন। আজকে সোমবার 16 তারিখ, অর্থাৎ 18 তারিখে ড্রপ করা হবে খাদানের ট্রেলার সকাল 9টার সময়। তার মানে এটা আমরা বলতে পারি যে যে গ্লিচটা শেষ মুহূর্তে এসে ধরা পড়েছিল সেটা বেশ বড় রকমের গ্লিচ। এবং আমার কাছে খবর ছিল যে অলমোস্ট সর্ট আউট হয়ে গিয়েছিল কিন্তু যে যে প্রবলেমসগুলো ছিল, কিন্তু দেবদা তাও সময় নিচ্ছেন, বললেন যে বুধবার দিন সকাল 9টার সময় খাদানের অফিসিয়াল ট্রেলার আসবে। এবারে এটা এই শোনার পরে অনেকেরই এটা মনে হতে পারে যে এ আবার কেমন তর ব্যাপার, ন্যাচারালি সিনেমা রিলিজের একদিন আগে অফিসিয়াল ট্রেলার ড্রপ করার এই গল্প তো আমরা এইভাবে টলিউড ইন্ডাস্ট্রিতে চালু নেই, তো এরকম ব্যাপারটা অনেকের কাছেই মনে হতে পারে যে দেবদা এটা অনেক বড় একটা রিস্ক নিয়ে ফেললেন। কিন্তু আমাদের মনে হয় নামটা কিন্তু দেব, হ্যাঁ, the box office king এবং প্রমোশনের রাজা। তাই দেবদা যেটা ডিসাইড করছেন অনেক ভেবে চিনতে বিচার বিবেচনা করেই করছেন। 18 তারিখে সকাল 9টায় ট্রেলার আসছে, 20 তারিখে সিনেমা হলে সিনেমা মুক্তি পাচ্ছে। তবে এই ব্যাপারটা কিন্তু রেয়ারেস্ট, টলিউড ইন্ডাস্ট্রিতে দেখতে পাওয়া যায় না, এটা সত্যিই ব্যাপার। দেখো, আমরা তো ভালো জিনিসের জন্য ধৈর্য ধরতে পারি, তাই না? আমাদের এখন মানে হাউতাশ করে তো লাভ নেই, টিমকে তো তাদের এই প্রবলেমগুলো মেটাতে সময় দিতে হবে। আমরা তো নিশ্চয়ই চাইবো না যে তাড়াহুড়ো করে হচপচ করে একটা বাজে জিনিস আমাদের কাছে ডেলিভার হোক। মানে টিম যতক্ষণ না স্যাটিসফাইড হচ্ছে ততক্ষণ না তারাও স্যাটিসফ্যাকশনের মধ্যে থাকবেন, না অডিয়েন্সও সেটা দেখে স্যাটিসফাই হবেন। তাই একটু সময় নিয়ে এটা সুন্দর করে আসুক, আমরা এটাই চাইবো। বুধবার দিনই আসুক, সকাল 9টার সময়ই আসুক, কোনো প্রবলেম নেই। তবে যে ট্রেলারটা তৈরি হচ্ছে সেটা একটা অনবদ্য ট্রেলার। বাংলা সিনেমার ইতিহাসে, পশ্চিম বাংলার সিনেমার ইতিহাসে এরকম ট্রেলার অনেক কম দেখা গেছে। খাদান টিম যেভাবে তাদের ট্রেলার তারা কাটছে, তার মানে আজকে যে ইভেন্ট আছে অর্থাৎ ব্যারাকপুর বিবেকানন্দ ইউনিভার্সিটিতে, সেখানে খাদান টিম প্রমোশনের জন্যও আসছে। অ্যান্ড আগামীকাল রিষড়া, হুগলির রিষড়াতে যে অনুষ্ঠানটিতে আছে সেখানেও টিম প্রমোশনাল পারপাসই যাচ্ছে, কোনো ট্রেলার লঞ্চের গল্প নেই। পরশুদিন সকাল 9টার সময় সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে যেমন আসার খাদানের অফিসিয়াল ট্রেলার চলে আসবে। এবারে বলো দেভিয়ান্স ভাইদের বোনেদের কি এটা শুনে মন খারাপ হয়ে গেছে? কারা ব্যাপারটাকে পজিটিভলি নিলে আর কাদের মনটা একটু খুচখুচ করছে সেটা কমেন্ট করে জানাতে পারো। সবুরের ফল মিঠা হয়, আমরা আরেকটু ধৈর্য ধরি। যখন গোটা একটা দিন আমরা ধৈর্য ধরে ফেলেছি, আরো সামনের একটা দিন আমরা ধৈর্য ধরতে পারবো, এটাই বলার। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।